সুপ্রিয় বন্ধুগণ, যে কোনো মুহূর্তেই মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় আক্রমণ করতে পারে। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের রণতরীতে সাজিয়ে ফেলেছে যুদ্ধের সরঞ্জামগুলো। অর্থাৎ আমরা খুব দ্রুতই এই যুদ্ধটি দেখতে যাচ্ছি। পরিস্থিতি সময়ের সাথে ঘোলা হয়ে আসছে। ভেনেজুয়েলার্সের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারাও প্রস্তুত রয়েছে। যদি ভেনেজুয়েলার্সে একটা আক্রমণ করা হয় তাহলে তারা প্রতিরোধ তো করবেই এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রণতরীতেও তারা গুড়িয়ে দেবে, এরকমই তারা ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। কি হতে যাচ্ছে সময়ের সাথে রাজনীতি, ভূ রাজনীতি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হতে যাচ্ছে, এটা কিন্তু আমরা এখন ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যদি ভেনেজুয়েলা আক্রমণ করে তাহলে এই যুদ্ধটা কিন্তু এখানে সীমাবদ্ধ থাকবে না, এটি কিন্তু একটা বড় যুদ্ধের সীমাবদ্ধ অবস্থায় পড়ে যাবে। অর্থাৎ এখানে অন্যান্য যে সকল রাষ্ট্রগুলো রয়েছে, চীন, রাশিয়া, ইরান বা অন্যান্য যে সকল তারা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের এন্ট্রি, তারা কিন্তু এটার সুযোগ নেবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে তারা একটা বড় হোঁচট খাওয়ার। কি বলছে আজকের এই নিউজটার মাধ্যমে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। চলুন আমরা ভিডিওটি দেখে আসি। বন্ধুরা, ভেনেজুয়েলায় যে কোনো মুহূর্তে আক্রমণ চালাতে পারে বা হামলা চালাতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। আচ্ছা, পুয়ের্তো রিকোর ঘাঁটিতে যুক্তরাষ্ট্র president Donald Trump F thirty five যুদ্ধ বিমান মোতায়েনের নির্দেশ দেওয়ার পরপরই ভেনেজুয়েলার মার্কিন হামলার আশঙ্কা বাড়ছে। খবরটি আল জাজিরা থেকে নেওয়া। এবং স্থানীয় সময় শুক্রবার পাঁচ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের একাধিক সংবাদ মাধ্যম জানায় যে ভেনেজুয়েলার আক্রমণ কার্যক্রম পরিচালনা করার সংবদ্ধ মাদক চক্রের লক্ষ্য করে তারা এই হামলা চালানো হবে। এবং মার্কিন মার্কিন সরকারের একটি সূত্র আল জাজিরাকে জানিয়েছে যে পুয়ের্তো রিকোর বিমান ঘাঁটিতে অন্তত দশটি যুদ্ধ বিমান পাঠানো হয়েছে। এগুলো মাদক চক্রের উপর হামলায় ব্যবহার করা হবে। এই চক্রগুলোকে মাদক জঙ্গি হিসেবে তকমা দিয়েছে যুক্তরাষ্ট্র। আর যুক্তরাষ্ট্রের হামলার প্রস্তুতির মধ্যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন যে মার্কিনীরা জোরপূর্বক তার সরকারকে উৎখাতের পরিকল্পনা করছেন এবং তিনি বলেছেন যে ভেনেজুয়েলায় সহিংস সরকার পরিবর্তনের পরিকল্পনা বাতিলের আহ্বান জানাচ্ছি। বা যুক্তরাষ্ট্রকে ভেনেজুয়েলার সার্বভৌমত্ব, শান্তির অধিকার এবং স্বাধীনতার প্রতি সম্মান দেখাতে হবে। তিনি আরো বলেন, আমি ট্রাম্পকে শ্রদ্ধা করি, আমাদের মধ্যে এমন কোনো মতপার্থক্য নেই যা সামরিক সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। আর ভেনেজুয়েলার সবসময় আলোচনা এবং সংলাপে আগ্রহী রয়েছে। এদিকে এমন আশঙ্কার মধ্য দিয়ে ট্রাম্প জানিয়েছেন তারা ভেনেজুয়েলার সরকার পরিবর্তনের কথা বলছে না, তবে তারা দেশটির খুব অদ্ভুত নির্বাচন নিয়ে কথা বলছেন। দেখুন, বিষয়টা হচ্ছে যে রাজনীতি বলেন বা ভূ রাজনীতি বলেন, যেখানে যেটা বলেন না কেন, প্রত্যেকটা জায়গাগুলোতে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় হস্তক্ষেপ করে থাকে। বাংলাদেশের রাজনীতি, ভারতের রাজনীতি, পাকিস্তানের রাজনীতি, প্রত্যেকটা রাজনীতিতে কিন্তু সারা বিশ্বের রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করে থাকে। যার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কথা মতো না চললে সেখানে জঙ্গি বা সেখানে মাদক কারবার এই সকল তকমা দিয়ে তারা যুদ্ধ ঘটিয়ে দেয়। অর্থাৎ আগামী দিনে আমরা যে বিষয়টা একটু লক্ষ্য করতে যাচ্ছি যে এই ভেনেজুয়েলার উপর যদি মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণ চালায়, তাহলে আগামী দিনে হয়তো এই যুদ্ধটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেও ধাবিত হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। আপনার কাছে কি মনে হয় কমেন্ট করে জানান। নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।